কলেজ পর্যন্ত নিয়ে আসলেন যে?
তাহলে কি রাস্তায় নামাই দেবো? এটা অভদ্রতা হয়ে যায় না?
তাহলে তো এখানে আনলেই হইব না, বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়াটাও ভদ্রতার মধ্যে পড়ে।
হুম, তুমি চাইলে আমি কলেজ পর্যন্ত ডেইলি আপ ডাউন করতে রাজি আছি, মনে প্রাণে জনসেবায় নামছি, আর তোমার লেগে এটুক করতে পারবো না, এটা কোনো কথা?
Thank you. আসি তাহলে।
রিনা ভুট্টোর গাড়িতে? সর্বনাশ।
হ্যালো,
তুই কোথায়?
কলেজে।
ক্লাস কয়টা পর্যন্ত?
দুইটা।
ক্লাস শেষ করে সোজা বাড়িতে চলে আসবি, জরুরি কথা আছে।
কোনো সমস্যা?
কেন? তোর কি মনে হয় তুই কোনো সমস্যা করছিস?
না, কি সমস্যা করব আমি?
সেটা তো তোরই ভালো জানার কথা। ঠিক আছে রাখ, দুপুরে কথা হবে।